আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে লিওন সরকার নামে এক ভাই আমাকে কমেন্ট করেছেন। উনি জানতে চেয়েছেন যে বাংলাদেশ থেকে জাপানে সরাসরি কোনো ইউনিভার্সিটিতে আসা যাবে কি না, এবং সেটা আসা গেলেও ল্যাঙ্গুয়েজ স্কিল সর্বনিম্ন কত লেভেল লাগবে। আমি আবারও একদম স্পষ্ট করে বলতে চাই, আমি এর আগের বারও এই একই কমেন্টে শর্ট আনসার করেছিলাম, যদিও আমার কাছে কমেন্টটা খুব ভালো লাগছে এই কারণে আমি এটাকে একটু লং ভিডিও করছি। এই কমেন্টটা হচ্ছে যে উনি বলতে চেয়েছে যে বাংলাদেশ থেকে ডিরেক্টলি কোনো ইউনিভার্সিটিতে এন্টার করা যাবে কিনা, এবং এন্টার করা গেলেও ল্যাঙ্গুয়েজ লেভেলটা কেমন লাগবে সেটা জানতে চেয়েছে। দেখেন, বাংলাদেশ থেকে প্রথমত ইউনিভার্সিটিতে আসা যায়, তবে সেটা আমরা যেমন ইন্টার শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হই, আমরা যেমন বাংলাদেশে ইন্টার শেষ করে ইউনিভার্সিটিতে যে কোনো দেশে যে ইন্টার শেষ করছি এখন আমরা বাইরে একটা দেশে যাই ইউনিভার্সিটিতে হায়ার স্টাডি করব, এই মনোভাব থেকে হয়তোবা উনি প্রশ্নটা আমাকে করছেন, যদিও উনি ওনার বয়স সময়সীমাটা এখানে দেন নাই। তো আমি সেই জায়গাটা থেকে ধরবো যে উনি ইন্টার শেষ করে ডিরেক্ট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কথাটাই বলছেন, যেহেতু উনি ডিটেলস কিছু বলেন নাই। আমি এই টপিকটা নিয়ে আগাবো। যদি আপনি এটাই বলে থাকেন তাহলে এই পসিবিলিটিটা জাপানে নাই, অন্য কোনো দেশে আছে কিনা জানি না, বাট জাপানে নাই যে আপনি ইন্টার শেষ করছেন এখন বাইরে জাপানে অ্যাপ্লাই করবেন যে আপনি একটা ইউনিভার্সিটিতে ঢুকে আপনি হায়ার স্টাডি করবেন, সেটা করা যাবে না, এটা হয় না। আপনি করতে পারবেন, ইউনিভার্সিটিতে আসতে পারবেন যদি আপনি পিএইচডি হোল্ডার হন। আপনি যদি পিএইচডি হোল্ডার হন, ডক্টরেট নিতে আসেন, হ্যাঁ, আরো বড় বড় সাবজেক্টগুলোতে যদি আপনি নিজের ডিগ্রি অর্জন করতে আসেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি ইউনিভার্সিটিতে আসতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের জাপানি ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রয়োজন নাই, কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রয়োজন নাই। যেহেতু আপনি পিএইচডি বা ডক্টরেট করতে আসবেন, আপনার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হইলেই এনাফ, কারণ এখানে সব টিচাররা যারা পিএইচডি করায় তারা সবাই ইংলিশে পারদর্শী। সো আপনার ব্যক্তিগতভাবে কোনো ধরনের জাপানিজ শেখার প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি জাপানিজ শিখতে পারেন চলার জন্য, আপনি বাজার করবেন, কেনাকাটা করবেন, সিটি অফিসে যাবেন, পুলিশের সাথে কথা বলবেন, সেক্ষেত্রে আপনার জাপানিজটা প্রয়োজন হবে, তারা ইংলিশ একদমই বোঝে না। সো I hope so আপনারা অ্যান্সারটা পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।